আজ আমি আপনাদের এক কাপ মুসুর ডাল ও দুটো ডিম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানানো দেখাবো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, একটা ছোট সাইজের। তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ মুসুর ডাল। এখানে দেড়শো গ্রামের মতন মুসুর ডাল আছে। এবার আমি মুসুর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। আর এইভাবে জল দিয়ে মুসুর ডালগুলোকে তিন চারবার খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে মুসুর ডালের মধ্যে কোনো রকমের ময়লা না থাকে। এখন আমি আপনাদের এক মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মুসুর ডালের মধ্যে কতটা ময়লা ছিল, জলের কালারটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে গেছে। এইভাবে তিন চারবার ধুয়ে নিতে হবে। প্রায় চারবারের মতন মুসুর ডালগুলোকে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার কোনো রকম আর ময়লা নেই। এখন কিন্তু মুসুর ডালগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। মুসুর ডালগুলোকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়েছি আর ধুয়ে রাখা সমস্ত মুসুর ডালটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। সমস্ত মুসুর ডালটা কড়াইয়ের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ, চা চামচের হাফ চামচের মতন লবণ দিয়েছি আর অল্প একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। চা চামচের চার ভাগের এক ভাগ আমি হলুদ গুঁড়ো দিয়েছি। লবণ ও হলুদ গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর কড়াই ঢাকনা বন্ধ করে এইভাবে মিডিয়াম ফ্লেমে প্রায় দশ মিনিটের মতন রান্না করে নিতে হবে। এতে মুসুর ডালগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর এইদিকে আর একটা ছোট্ট মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। মুসুর ডাল ও ডিমের এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি দুটো ডিম নিয়েছি, তবে আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতেও পারেন। আপনারা চাইলে একটাও দিতে পারেন বা দুটোর জায়গায় তিনটে চারটেও দিতে পারেন। এবার আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণ, মানে এক চিমটের মতন। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর দুটো ডিমকে প্রায় এক মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। লবণটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে আর দুটো ডিমকেও খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এখন ডিমের মিশ্রণটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি আপনাদের দশ মিনিট পরে দেখাচ্ছি। মুসুর ডালগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি টাইমের প্রয়োজন পড়েনি। আপনারা দেখুন মুসুর ডালগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তাই এই সময় মুসুর ডালগুলোকে একটু ভালো করে ম্যাশ করে নিতে হবে, যাতে সমস্ত কিছু খুব ভালো করে মিশে যায় আর একটা ঘন মিশ্রণ রেডি হয়ে যায়। প্রায় দু মিনিটের মতন মিশ্রণটাকে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশে গেছে আর এরকম একটা ঘন মিশ্রণ রেডি হয়ে গেছে। এখন মুসুর ডাল সেদ্ধটাকে এক সাইডে রেখে দিতে হবে আর ফ্লেমটা অফ করে দিলাম। ফ্লেমটা অফ করে নেওয়ার পরে মুসুর ডালটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নামিয়ে রেখে দিয়েছি। আর কড়াইটাকে আর একবার খুব ভালো করে ধুয়ে গ্যাসের ওভেনের উপর বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি চা চামচের এক চামচের মতন সাদা তেল দিয়ে খুব ভালো করে তেলটা ছড়িয়ে দিলাম। যখন কড়াইটা খুব ভালো করে গরম হয়ে যাবে তখন যে ডিম দুটোকে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম লবণ দিয়ে, সেই ফেটানো ডিম দুটো দিয়ে দিতে হবে। আর ডিমটাকে খুবই হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একেবারে হালকা করে ডিমটা ভেজে নিচ্ছি। তবে আপনারা চাইলে আর একটু বেশি করে তেল দিয়েও ডিমগুলোকে আরও একটু বেশি লাল করেও ভেজে নিতে পারেন।
আমি এই রেসিপিটি বানানোর জন্য ডিমগুলোকে এইভাবে হালকা করে ভেজে নিলাম। আর ভেজে নেওয়া ডিমটাকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিতে হবে। ডিমের ভুজিয়াটা রেডি হয়ে গেছে। এবার ডিমের ভুজিয়াটাকে কড়াই থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। তবে আপনারা চাইলে আরও বেশি লাল করেও ডিম ভাজাটা ভেজে নিতে পারেন। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। এখানে আমি চা চামচের তিন চামচের মতন সাদা তেল দিচ্ছি। তেলটা আপনারা চাইলে আর একটু বেশি করেও দিতে পারেন বা কম করেও দিতে পারেন। এখানে কিন্তু আমি চা চামচের তিন চামচের মতন সাদা তেল দিলাম। এবার কড়াইয়ের মধ্যে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। আর দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো। টমেটোটাকে এরকম একটু স্লাইস করে কেটে রেখেছিলাম। আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আদা রসুন বাটা। এখানে আমি এক চামচের মতন আদা রসুন বাটা দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এক চামচের চার ভাগের এক ভাগ আমি হলুদ গুঁড়ো দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। চা চামচের চার ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর একইভাবে চা চামচের চার ভাগের এক ভাগ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর ধনে গুঁড়োও দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ। সমস্ত মশলাগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে প্রায় দু মিনিটের মতন মশলাগুলোকে খুব ভালো করে রান্না করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। প্রায় দু মিনিট এইভাবে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন মশলাটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার মশলার থেকে যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে আরেকটু কষিয়ে নিতে হবে। আরও দু মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। মশলাটা আগের থেকে আরও অনেকটাই নরম হয়ে গেছে আর মশলার থেকে তেল বেরোনো শুরু করে দিয়েছে। এবার মশলাটাকে আর একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি যে মুসুর ডালটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করে নেওয়া মুসুর ডালটা মশলার মধ্যে দিয়ে দিতে হবে। আর পুরো মিশ্রণটাই একসঙ্গে দিয়ে দিচ্ছি। মুসুর ডালটা মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে প্রায় দশ মিনিটের মতন রান্না করে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে, তাহলেই কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই সময় রান্নার মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। লবণ খুব বেশি দিলাম না, চা চামচের চার ভাগেরও কম আমি লবণ দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি। চিনিটা একেবারে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তবে যে কোনো ঝাল জাতীয় রান্নায় অল্প একটু মিষ্টি দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ভালো করে মিশিয়ে নেওয়ার পরে প্রথমে কিন্তু পাঁচ মিনিট রান্না করতে হবে। তারপর আরও কয়েকটা জিনিস দেওয়ার পরে আরও পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। মোট দশ মিনিট রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট রান্না করে নিয়েছিলাম। এখন রান্নাটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচনো ধনে পাতা। এবার আমি ভেজে রাখা ডিমটাও দিয়ে দিচ্ছি। মানে ডিমের যে ভুজিয়াগুলো রেডি করে রেখেছিলাম সেই সমস্ত ডিমের ভুজিয়াগুলো দিয়ে দিতে হবে। তারপরে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে।
দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। আর সমস্ত কিছু যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে, আরও পাঁচ মিনিট এইভাবে রান্না করে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে, নাহলে কিন্তু মিশ্রণটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে শুকনো হয়ে যেতে পারে। তাই এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে আরও পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে আরও পাঁচ মিনিট রান্না করে নিয়েছিলাম। রান্নাটা কিন্তু আগের থেকে আরও ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। আর রান্নার মধ্যে শেষে আমি দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার। এতে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। বাটারটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। বাড়িতে রেসিপিটা বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে আর খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। রান্নাটা একেবারেই রেডি। এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি আর একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। রান্নাটা সার্ভিং বলে সার্ভ করে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বাটারের টুকরো। এতে রান্নাটা খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। আর আমি ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কুচনো ধনেপাতা। আর রান্নার মধ্যে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তরকার মশলা। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।